আপনি কি জানেন ঘুমানোর 5 মিনিট আগে মধু খেলে কি হয়? আপনি কি জানেন কিভাবে মাথা রেখে ঘুমালে জীবনেও স্ট্রোক বা প্যারালাইসিস হয় না? আপনি কি জানেন বিশ্বের একমাত্র কোন শহর দেখতে অবিকল মানুষের মতো? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। প্রথম প্রশ্ন, আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? গ্লুকোজ, প্রোটিন, রক্ত, জল। সঠিক উত্তরটি হল রক্ত। ঘুমানোর 5 মিনিট আগে মধু খেলে কি হয়? বারবার জেগে ওঠার সমস্যা দূর হয়, ওজন কমাতে সাহায্য করে, ঘুম গভীর হয়, হজম প্রক্রিয়া উন্নত হয়। সঠিক উত্তরটি হল সবকটি। ঘুমানোর 5 মিনিট আগে মধু খেলে রাতে ঘুমানোর মধ্যে বারবার জেগে ওঠার সমস্যা কমে যায়, ওজন কমাতে সাহায্য করে। মধুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী, যা হজম প্রক্রিয়া উন্নত ঘটায়। এছাড়া মধুতে রয়েছে প্রাকৃতিক চিনি, যা শরীরের শক্তির উৎস হিসাবে কাজ করে। শরীরের কোথায় তিল থাকলে সে ব্যক্তি কখনো ধনী হতে পারে না? বাঁ গালে, কপালে, নাভিতে, ঠোঁটে। সঠিক উত্তরটি হলো বাঁ গালে। কিভাবে মাথা রেখে ঘুমালে জীবনেও স্ট্রোক বা প্যারালাইসিস হয় না? বালিশ ছাড়া ঘুমালে, ঘরের ঢালের নিচে দিকে, উঁচু বালিশে মাথা দিয়ে, ঘরের ঢালের উঁচু দিকে। সঠিক উত্তরটি হলো ঘরের ঢালের উঁচু দিকে। চিকিৎসকরা বলছেন সবসময় সমতল জায়গায় ঘুমানো উচিত। এখন সাধারণত প্রতিটি ঘরের মেঝেই একদিকে ঢালু হয়। চিকিৎসকরা বলছেন ঢালের যেদিক উঁচু সেদিকে মাথা দিয়েই শোয়া উচিত, কারণ ঘুমের সময় ঢালের দিকে মাথা থাকলে মাথায় রক্তচাপ বাড়তে থাকে, যার ফলে ধমনী ফুলে গিয়ে স্ট্রোক বা প্যারালাইসিসের সম্ভাবনা বাড়িয়ে তোলে। তাই ঢালের দিকে পা দিয়ে উল্টো দিকে মাথা দিয়ে শোন। ঘুমের আগে কোন ফল খেলে কখনো ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? আপেল, নাগফল, স্ট্রবেরি, লেবু। সঠিক উত্তরটি হলো নাগফল। সপ্তাহের কোন দিন হলুদ রঙের পোশাক পরলে বাধা বিপত্তি দ্রুত কেটে যায়? বৃহস্পতিবার, রবিবার, শনিবার, সোমবার।
সঠিক উত্তরটি হলো বৃহস্পতিবার। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? পেয়ারা, বাদাম, আঙ্গুর, আপেল। সঠিক উত্তরটি হলো পেয়ারা। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? এ, বি, এবি, ও। সঠিক উত্তরটি হলো বি। ঘরে কোন দুটি জিনিস একসঙ্গে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? আদা ও রসুন, মধু ও দুধ, লেবু ও লবঙ্গ, ন্যাপথলিন ও কলা। সঠিক উত্তরটি হলো লেবু ও লবঙ্গ। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন রোগটি দ্রুত বাসা বাঁধে? হৃদরোগ, কিডনি ড্যামেজ, উচ্চ রক্তচাপ, প্লেগ রোগ। সঠিক উত্তরটি হলো হৃদরোগ ও উচ্চ রক্তচাপ দুটোই। গবেষণায় দেখা গেছে আলো দেহঘড়িকে কাজ করতে বাধা দেয়, যা বায়োমেকানিক্যাল পরিবর্তন ঘটায়। ফলে দীর্ঘমেয়াদে উচ্চ রক্তচাপ, হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? মস্তিষ্ক সক্রিয় হয়, ঘুম ভালো হয়, মেদ কমে, হজমে সমস্যা। সঠিক উত্তরটি হলো হজমে সমস্যা। বিশ্বের একমাত্র কোন শহর দেখতে অবিকল মানুষের মতো? সেঞ্চুরিপ, ওয়াশিংটন, ঢাকা, ইন্দোর। সঠিক উত্তরটি হলো সেঞ্চুরিপ। নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।